সকালকে শুভ সকাল জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি ভালোই মোটামুটি। তো আজকে হলো একাদশীর পরের দিন। কালকে একাদশী ছিলাম কিন্তু কোনো ভিডিও টিডিও বানাই নাই। তো যাই হোক, আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করতেছি। এখন হলো সকালবেলা, পারণের জন্য রেডি হয়েছি, চান টান করছি, মোটামুটি সব কিছুই করা শেষ। কিন্তু বাসায় আবার কাঁচামরিচ নাই, তাই কাঁচামরিচ আনতে একটু বাজারে যাইতে হবে। এখন বাজারে যাবো, কাঁচামরিচ আনবো, তারপরে কি রান্না করে সেটা খাবো, মানে পারণে যেটা করে আর কি। ঠিক আছে, চলেন যাই একটু বাইরে থেকে ঘুরে আসি সকালবেলায়, ভালোই লাগবে আশা করি। একটু হাঁটাহাঁটি করলাম, এখন বাসার দিকে যাবো গা কাঁচামরিচ নিয়ে, কারণ ওই যে কাঁচামরিচের জন্য আবার রান্না বন্ধ থাকবো, দেরি করা যাবো না। আর বাজারও খুব একটা নাই আজকে, ওই শুধু কাঁচামরিচ, তার জন্য আজকে তাড়াতাড়ি চলে যাব। এখানে সন্ধ্যার সময় পরিবেশ একরকম থাকে, আবার দুপুরবেলা একরকম, আর এখন আছে আর একরকম। এখন ওই দিকটা হলো জমজমাট বাজার, এই দিকটা ফাঁকা। আবার সন্ধ্যার সময় এদিক দিয়ে একদম জমজমাট থাকে, দোকানপাট হয়। মানে আগে শুধু ওই সাইডটা ছিল, এখন একদম সব সাইডেই দোকানপাট ভরে গেছে, মানুষও হয় প্রচুর, সেল আছে, যারা দোকান দেয় তাদের সেল আছে, সব খাবার এখন বন্ধ আছে। কত রকম খাবারের দোকান যেখানে আসে, অবশ্য খাবারগুলো ভালোই, খারাপ না। যাই কাঁচামরিচ কিনে বাসার দিকে চলে যাই। আবার সারা ঈশানের জন্য পরোটা কিনে নিয়ে যাইতে হইব। আর সকালবেলা আবার রুট মানে বিশেষ করে ঈশান বেজাল করে, পরোটা খাইতে চায় বা রুটি খাইতে চায়। রুটি দিলে হয়, রুটি বানানোটা ঝামেলা, যার কারণে কিনে নিয়ে যাবো। আজকে বাজারে ভিড় আছে প্রচুর, মাছও আসে, শুক্রবারে প্রচুর মাছ আসে।
ওই দেখেন মুরগির অবস্থা। লেয়ার মুরগি। এটা কি 60 টাকা 250? 50 টাকা রাখা না? এটা দেখতে সুন্দর দেখে দাম বেশি নাকি? দেখতে সুন্দর।
এই হলো আজকে সকালবেলার বাজার। আরও আছে ডিম, আরও আছে পেয়ারা। তুই কি ঘুমতে করছ?
হ্যাঁ।
কো না জানি ঘুমাইতেছ এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কই? এই যা যা, তোর ব্রাশ করা হয়েছে গা।
খাওয়া দাওয়া করতে হবে, পালন করতে হবে।
তুই খাবি চিনি দেখা।
কি রান্না হয়েছে?
এই ভাজি বাজি।
ডাল ভাত। এই তো আঙ্গুর ওর ফুলাফান
ও খিচুড়ি, সবজি খিচুড়ি।
রস দেখা, রস দেখাবি।
যাই হোক,
ইয়ে খায় না।
না।
না লাগবে না,
হ্যাঁ
পাতিলা আছে তো।
রয়েছে বাতি লাগা।
আমি আনিম না, দিও লাগলে তুমি একটু খেয়ে দিও, তুমি একটু খেয়ে দিও, ওরকম আর কি তো।
এটা খাইব খিচুড়ি সকালবেলা তো। ঠিক আছে, খেয়ে তো মানে
টক তুই টকই তো ভালো।
টকই তো ভালো, ডায়াবেটিস রোগী তো টকই ভালো, চিনি ছাড়া বানাইছে।
টক দিয়ে বানাই যাবে, মিষ্টি কম দিছি।
আমার মিষ্টি দিয়ে ভালো লাগে না।
আচার মানে তো টক।
ঠিক আছে।
সারা রিশানের জন্য স্পেশাল নাস্তা, আমার নাকি জাবরা খিচুড়ি।
তুমি কিছু রান্না করে গেছো?
আমার কাছে ওটাই ভালো লাগে,
তুমি তো কইছো আমি তো সিদ্ধ ভাত করে।
কোনটা?
খিচুড়ি ভালো লাগে তো আমার সিদ্ধ ভাতের চেয়ে।
আমি।